সুধী দর্শক, আমরা এখন চলে আসলাম ঐতিহাসিক জিয়ার খালে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, অনেকেই নাম শুনেছেন যে জিয়ার খাল নামে কসবাতে একটি জায়গা আছে, কিন্তু আমরা আসলে স্বচক্ষে কখনো দেখিনি। তো আজকে এই জায়গাটাতে চলে আসলাম। এটা হচ্ছে কসবা উপজেলার কুটি ইউনিয়নের জাজিয়ারা গ্রামের পশ্চিম পাশে, যেটাকে শিমরাইলের বিল বলে। এই বিলের মধ্যে যাইতে জাজিয়ারা থেকে যে এই খালটা গিয়েছে, এই খালটা হচ্ছে জিয়ার খাল। যে জিয়ার খালটার এটার মূলত কারণ হচ্ছে 1977 সালে যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল উদ্বোধনের একটি কর্মসূচি সারা বাংলাদেশে উনি নিয়েছিল। এটা নেওয়ার উদ্দেশ্য ছিল যে কৃষকদের পানির বন্দোবস্ত করা, যারা কৃষকরা যাতে খনিজ থেকে পানি উত্তোলন না করে প্রাকৃতিক পানি তারা ব্যবহার করতে পারে। এই কারণে এই খালগুলো খননের একটি প্রকল্প চালু হয়েছিল। সারা বাংলাদেশে অসংখ্য খাল উনি নির্মাণ করেছিল। এর মধ্যে আমাদের কসবা উপজেলায় এই খালটি ছিল অন্যতম, জিয়ার খাল। এই খালটি আপনারা আজকে দেখবেন। আমরা দেখাবো আপনাদেরকে খালের শুরু থেকে শেষ পর্যন্ত, একদম মাঝখানে বুড়ি নদী পর্যন্ত আপনার জিয়ার খালের বর্তমান অবস্থা। তো আপনারা এদিকে আসতে হলে কুটি বাজারে আসতে হবে আগে, তারপর জাজিয়ারা, জাজিয়ারা থেকে পশ্চিম দিকে আসলেই আপনারা জিয়ার খালটি দেখতে পাবেন। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন।
দর্শক, জিয়াউর রহমান প্রাকৃতিক জলাধার সৃষ্টির লক্ষ্যে সারা দেশে খাল খনন কর্মসূচি শুরু করেন। সমাজকে সংগঠিত করার এক অনন্য নজির হচ্ছে খাল খনন কর্মসূচি। 1977 সালে এই কর্মসূচির মাধ্যমে সমাজের সর্বস্তরের মানুষের সম্পৃক্ত করা হয়েছিল। আপাতদৃষ্টিতে এই কর্মসূচি শুধু খাল খনন মনে করা যায়, কিন্তু এই কর্মসূচি বহুমুখী উদ্দেশ্য ছিল, যেমন কৃষিতে সেচ নিশ্চিত করা, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা ও কৃষি উৎপাদন বৃদ্ধি করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে খালটি, এই খালটি আমরা কুটি বিলের মাঝখান থেকে আমরা জাজিয়ারা পর্যন্ত যাব। এই যে পুরা খালটি, এই পুরো খালটি কিন্তু 1977 সালের স্মৃতি বহন করে। এখানে তৎকালীন সময়ের বাংলাদেশের প্রধানমন্ত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি হেলিকপ্টারের মাধ্যমে এখানে অবস্থান করেন এবং এখানে একটি অনেক বড় জনসভা করেন। তখন এই এলাকাটি বৃহত্তর কুমিল্লা জেলার অধীনে ছিল। তো জনসভা করে এখানে তিনি নিজ হাতে এই খালটি খনন করেন। এই কারণে এই খালের নাম করা হয় জিয়ার খাল। তা আমরা যারা কসবার বাসিন্দা, আমরা দীর্ঘদিন থেকে এই নামটি শুনে আসছিলাম, কিন্তু কোনোদিন স্বচক্ষে দেখিনি। তো আজকে আপনাদেরকে দেখাবো এবং নিজেও দেখব, এই হিসেব করে আমি চলে যাই কসবা উপজেলার কুটি বাজারের জাজিয়ারা গ্রামের। এই যে দেখতে পাচ্ছেন আপনারা জাজিয়ারা গ্রামের এই যে একদম মোস্ট এবং প্রাইমারি স্কুলের পাশ থেকে এই যে আমরা আবার অপোজিট থেকে এখন চলে যাচ্ছি একদম আবার ইয়ের দিকে, বিলের দিকে। এই যে খালটি, এই খালটি হচ্ছে মূলত জিয়ার খাল।
এটা হচ্ছে জিয়ার খালটা নামকরণ কিভাবে হয়েছে?
আসসালামু আলাইকুম, আমি মুন্সি রুহুল আমিন, এই গ্রামেরই স্থায়ী বাসিন্দা। আমার পিতা তৎকালীন এই কুটি ইউনিয়নের বিএনপি তথা তখন জাগদল হয়েছিল গঠন, জাগদলের সভাপতি ছিল এই ইউনিয়নের, that means founder সভাপতি আমার বাবা। তো এরপরে দলের অগ্রগতির জন্য, বিএনপির অগ্রগতির জন্য বিভিন্ন পর্যায়ে কাজকর্ম মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য উনি জিয়া রহমানের যে 21 দফা কর্মসূচি ছিল, এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে যত কাজ করেছেন। এর ভিতরে এই যে জিয়ার খাল, এটা এইদিকে আগে পানি প্রবাহ ছিল না, খাল ছিল না, ইরি জমি করতে পারতো না মানুষ। এগুলোতে শুধুমাত্র রবি শস্য হইতো, আর কোনো ফসল উৎপাদন হইতো না। পরে আবার তলে যেত, এক ফসলি জমি ছিল। পরে এই প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তৎকালীন এখানে 5টা পানির মেশিন উপহার দিছে চাষিদেরকে। দেওয়ার প্রেক্ষিতে এখানে ইরিবুরু ফসল উৎপাদন শুরু হয়েছে। তো রহমান নিজে আইসা এখানে মাটি কাটছে এবং আমার বাবা ওনার মাথায় উঠাই দিছিল। ওই ফুটেজগুলো আমি যে খুঁজি পাওয়া যাবে আর কি, ফুটেজগুলো নষ্ট হয়ে গেছে অনেক আগে। 77 সালে, এটা 1977 সালের ফুটেজ।
এটা কত সালের?
ও, 77 সালে জিয়াউর রহমান সাহেব আসছিল এখানে।
আসছিলেন হেলিকপ্টারে, এই যে আরো একটু সামনে ওনার হেলিপ্যাড, ওই যে ওইদিকে হেলিপ্যাড করা হয়েছিল।
কিভাবে আসছিল? হেলিকপ্টার আসছিল না? হেলিকপ্টার আসছিল।
এই টোটাল জায়গাটাতে একটা মঞ্চ করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
অনেক এখানে হাজার হাজার লোকের সমাগম হয়েছিল। এই জেলা, পার্শ্ববর্তী কুমিল্লা জেলা, তদানীন্তন একটা জেলাই ছিল তখন তো, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা মিলা একটা জেলা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আর আমাদের পিছনে যে খালটি দেখা যাচ্ছে, এই খালটি জিয়াউর রহমান আসছিল, উনি নিজে 1977 সালে এটি খনন করেছিল। পরবর্তীতে 1991 সালে সম্ভবত বেগম খালেদা জিয়া প্রথম প্রধানমন্ত্রী হয়ে তখন এখানে এসেছিল।
বেগম খালেদা জিয়া প্রথম প্রধানমন্ত্রী হয়ে।
তো আমাদের সাথে সাইদুর ভাই আছে, এই যে সাইদুর ভাই।
সম্মানিত দর্শক, আমরা কসবার যে ঐতিহাসিক রাজার খাল বা জিয়ার খাল যে নামে পরিচিত, এই খাল নিয়ে আমরা একটা প্রতিবেদন তৈরি করতেছি। এটা আসলে এই খালটা ছিল অত্র এলাকার আশীর্বাদ।
কিন্তু এই খালের বিভিন্ন জায়গায় বাঁধ দিয়ে এবং যে এইখান থেকে পানির প্রবাহটা আসতো, যেমন বুড়ি নদী, ওই বুড়ি নদীর থেকে পানির প্রবাহ বন্ধ হয়ে গেছে, যার দরুন অত্র এলাকার কৃষকের এখন কিছুটা দুঃখ দুর্দশা নেমে এসেছে।
নাম মোহাম্মদ বাবুল মিয়া।
বাবুল মিয়া, আপনি তো ওই যে এখানে জিয়ার খালে আমরা পরিদর্শনে আসছি, তো এই জিয়ার খালটা তো 1977 সালে সম্ভবত হয়েছিল।
জি।
তো এই ব্যাপারে আপনি কি দেখছিলেন তখন জিয়ার খাল যখন ইয়ে হয়?
হ্যাঁ, তখন আমি বুঝি, তখন আমি মোটামুটি বালক আর কি।
ভালো ভালো ছিলেন।
বালক।
ওই দিনের ইতিহাসটা যদি একটু বলেন, কিভাবে আসছিল উনি?
তো এইখানে প্রথম এই খালটা চিকন ছিল।
আচ্ছা।
চিকন ছিল, দুনো সাইডে ছিল ফার, গুফাটা আর কি।
আচ্ছা।
গুফাটার মাধ্যমে মানুষে গরু দীর্ঘা দিত, এমনকি আমরা ছেলেরা খেলাধুলা করতাম।
আচ্ছা।
এরপরে 1977 সনে আমার সম্ভবত পুরা তো জিয়া রহমান আসলো ওই এই খালের মাথায়, খুশবিল বলে ওইটারে।
77 সনে, হ্যাঁ। খালের মাথায়। হ্যাঁ।
ওইখানে আসার পরে জনসভা করলো, করার পরে এই খাল খনন করা, এমনকি জিয়া রহমান নিজে এখানে কোদাল দিয়ে মাটি কাইটটা সে উদ্বোধন করে গেছে।
ও, নিজে নিজে মাটি কাটছে?
হ্যাঁ, নিজে কাইটটা মাথাত লইয়া মানে সে নিজে উদ্বোধন করে গেছে। তো খালটা গভীর করলো, চওড়া করলো। এরপরে আপনার ওই যে কারেন্ট, এরপরে ওই নোয়াগাঙ্গের পার, যাকে বলে আব্দু মিয়ার চর, ওইখান পর্যন্ত বড় মোটা মোটা খাম্বা দিয়ে কারেন্ট নিল, নিয়ে আসে ওইখান থেকে নোয়াগাঙ্গের ওইখানে ডেজার বসাইছে। ডেজারের থেকে পানি উঠাইয়া এই বুড়িগাঙ্গে ফালাইতো, বুড়িগাং আর এই জিয়ার খাল একটাই। এইটার থেকে এই টানবিল উত্তরে দক্ষিণে আপনার মোটর বসাইয়া তো মানুষেরা এরি করতো আর কি, এরি দান করতো।
ও। আর এরপরে আবার খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হয়েছে তখন 1991 সালে নাকি তখন আসছিল, খেয়াল আছে আপনার?
হ্যাঁ, খালেদা জিয়াও আসছিল, তখন সংস্কার করছে আর কি।
সংস্কার করছে না?
সংস্কার করছে। আর খালটা পুরা কাটানো ঠিক মতো কাটাইছিল আপনার জিয়া রহমানের আমলে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ, ওকে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, পুরা দেশের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকেন।